Hello students, welcome to school Rupam. তোমাদের দশম শ্রেণী ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে তিনটে অধ্যায় থেকে পরীক্ষা হবে, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং ভারতিক পরিবেশ, এই তিনটে অধ্যায় থেকে এমসিকিউ এবং এসএকিউ মিলিয়ে মোট আট আট করে ষোলোটি প্রশ্ন আসবে এক নম্বরের। তো তোমাদের এই সিরিজটি করা হয়েছে কি করে তোমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এমসিকিউ এবং এসএকিউতে ষোলোর মধ্যে ষোলো পাও, তো সেই নিয়ে এই সিরিজটি চালু করা হয়েছে। মোটামুটি তোমাদের পাঁচটি ভিডিও নিয়ে এই সিরিজটি হবে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে যাবে স্কিপ না করে। তো চলো শুরু করি ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলির মধ্যে যে গ্যাসের পরিমাণ দ্বিতীয় স্থানে রয়েছে তা হলো A nitrogen, B carbon dioxide, C oxygen, D methane. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অক্সিজেন। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ দ্বিতীয় স্থানে, অর্থাৎ সবথেকে বেশি পরিমাণে রয়েছে এখানে নাইট্রোজেন, যেখানে আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ, অক্সিজেন কুড়ি দশমিক নয় চার শতাংশ, তৃতীয় স্থানে আর্গন এবং চতুর্থে কার্বন ডাইঅক্সাইড। দ্বিতীয় প্রশ্ন, অশ্বক্ষাংশ অবস্থিত এ নিরক্ষীয় নিম্নচাপ বলয়, বি উপক্রান্তীয় উচ্চচাপ বলয়, সি মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, ডি মেরু উচ্চচাপ বলয়। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উপক্রান্তীয় উচ্চচাপ বলয়। আমরা জানি অশ্বক্ষাংশ উভয় গোলার্ধে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে দেখা যায়। এছাড়াও নিরক্ষীয় নিম্নচাপকে বলা হয় কে? নিরক্ষীয় নিম্নচাপ বলয় আইটিসি জেড বা ডোলডাম নামে পরিচিত বা নিরক্ষীয় শান্ত বলয় নামে পরিচিত। তিন নম্বর, কালাহারি মরুভূমি সৃষ্টির জন্য নিচের কোন স্রোত দায়ী? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শীতল বেঙ্গুয়েলা স্রোত দায়ী। চার নম্বর প্রশ্ন, কোন স্থানের দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? এ বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, বি চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, সি ছ ঘন্টা তেরো মিনিট, ডি বারো ঘন্টা তেরো মিনিট। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। এছাড়াও একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান ছ ঘন্টা বারো মিনিট এগারো দশমিক দুই পাঁচ সেকেন্ড। মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা চব্বিশ মিনিট বাইশ দশমিক দুই পাঁচ সেকেন্ড। পাঁচ নম্বর প্রশ্ন, আইসিএআর দ্বারা কোন রাজ্যদ্বয়কে গম উৎপাদক অঞ্চল হিসাবে চিহ্নিত করা হয়েছে? Option A Punjab Haryana, B Haryana Uttar Pradesh, C Uttar Pradesh Bihar, D Bihar Madhya Pradesh. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পাঞ্জাব ও হরিয়ানা। ছ নম্বর প্রশ্ন, উদীয়মান শিল্প বলা হয় কোন শিল্পকে? এ পেট্রোকেমিক্যাল শিল্প, বি কার্পাসবন শিল্প, সি ইঞ্জিনিয়ারিং শিল্প, ডি পাট শিল্প। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পেট্রোকেমিক্যাল শিল্প। একে উদীয়মান শিল্প বলা হয় বা সূর্যোদয় শিল্প বলা হয়। এছাড়াও আমরা জানি লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মূল শিল্প। সাত নম্বর প্রশ্ন, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুযায়ী ভারতের জনঘনত্ব প্রতি বর্গকিলোমিটার কত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তিনশো বিরাশি জন। এবং সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো বিহার, যেখানে প্রতি বর্গকিলোমিটারে এগারোশো দুই জন বসবাস করে।
আট নম্বর প্রশ্ন, বায়ুর চাপমাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ব্যারোমিটার। এছাড়াও হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, থার্মোমিটারের সাহায্যে বায়ুর উষ্ণতা পরিমাপ করা হয় এবং ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয় এবং বাত পতাকার সাহায্যে বায়ুর দিক নির্ণয় করা হয়। তো এই ছিল কতগুলি তোমাদের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। ন নম্বর প্রশ্ন, বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত স্তরটি হলো A troposphere, B mesosphere, C পারমাণবিক ওজোন স্তর, ডি স্ট্র্যাটোস্ফিয়ার। তো সঠিক উত্তরটি হবে অপশান সি পারমাণবিক ওজোন স্তর। দশ নম্বর প্রশ্ন, ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু দেখা যায় মহাদেশগুলির এ উত্তর ভাগে, বি পূর্ব ভাগে, সি পশ্চিম ভাগে, ডি দক্ষিণ ভাগে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পশ্চিম ভাগে। এগারো নম্বর প্রশ্ন, মরাকোটালের সময় পৃথিবী ও চাঁদ অবস্থান করে এ ষাট ডিগ্রি কোণে, বি একশো আশি ডিগ্রি কোণে, সি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে, ডি নব্বই ডিগ্রি কোণে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নব্বই ডিগ্রি কোণে। তোমরা জানো যে কৃষ্ণ ও শুক্লাপক্ষের অষ্টমীতে এই মরা জোয়ার সৃষ্টি হয় চাঁদ সূর্য পৃথিবীকে সমকোণে অবস্থান করলে। বারো নম্বর প্রশ্ন, বেঙ্গুয়েলা স্রোত হলো আফ্রিকার পশ্চিম উপকূল বরাবর প্রবাহিত অপশান সি নিম্নমুখী শীতল স্রোত। তেরো নম্বর প্রশ্ন, একটি জায়িদ ফসলের উদাহরণ। অপশান এ বাদাম, বি আউশ ধান, সি গম, ডি বড় ধান। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এবং বি বাদাম ও আউশ ধান। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের একটি বিকেন্দ্রীভূত শিল্পের উদাহরণ। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পেট্রোরসায়ন শিল্প। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের করমুক্ত বন্দর কোনটি? Option A Kandla, option B Mumbai, option C Kolkata, option D Chennai. তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ কান্ডালা, গুজরাটে অবস্থিত। এছাড়াও ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলে কয়েকটি গুরুত্বপূর্ণ বন্দর, যেমন কলকাতা বন্দর নদী বন্দর নামে পরিচিত, হলদিয়া কৃত্রিম বন্দর নামে পরিচিত, পারাদ্বীপ বৃহৎ গভীরতম বন্দর, বিশাখাপত্তনম সর্বোত্তম স্বাভাবিক বন্দর, এন্নোর প্রথম কর্পোরেট বন্দর, চেন্নাই দক্ষিণ ভারতের বৃহত্তম বন্দর, নিউ তুতিকুরিন গভীর সমুদ্র বন্দর, পোর্ট ব্লেয়ার নবীনতম বন্দর, কান্দালা শুল্কমুক্ত বন্দর, নবসেবা হাইটেক বন্দর, মুম্বাই ভারতের বৃহত্তম বন্দর, মারমাগাঁও লৌহ রপ্তানিকারক বন্দর, নিউ ম্যাঙ্গালোর কফি রপ্তানিকারক বন্দর, কোচি আরব সাগরের রানী নামে পরিচিত। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি বন্দর ও তার বৈশিষ্ট্য। আজকে শেষ প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, ভারতের ব্যস্ততম জাতীয় সড়কটির নাম কি? তো ভারতের ব্যস্ততম জাতীয় সড়কটি অপশান সি এনএইচ টু, যেটি এখন নাম পরিবর্তিত হয়ে এনএইচ উনিশের একটি অংশ হয়েছে এবং এটি কলকাতা থেকে দিল্লি পর্যন্ত বিস্তৃত। প্রাচীনকালে এই রাস্তাটি গ্র্যান্ড ট্যাঙ্ক বা শেরশাহ সুরিমার্গ নামে পরিচিত ছিল। তো এই ছিল তোমাদের ষোলোটি প্রশ্ন এমসিকিউ আকারের, যে তোমাদের সিরিজ নিয়ে এসেছি তার আজ প্রথম পর্ব। এর পরবর্তীতে আরও এই ধরনের সিরিজ নিয়ে আসবো এমসিকিউ এর। তো তোমরা ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে, লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। আজ ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।